প্রায় 36 ঘন্টা পর অবশেষে উদ্ধার হল ফুলবাড়ি তিস্তা ক্যানেলে তলিয়ে যাওয়া যুবকের মৃতদেহ। ঘটনায় শোকের ছায়া এলাকায়। উল্লেখ্য, গত শনিবার রাতে পুর নিগমের 30 নম্বর ওয়ার্ডের দেশবন্ধু পাড়ার মৃগাঙ্ক চৌধুরী তার বন্ধুর সাথে ফুলবাড়ি ক্যানেলে ঘুরতে যান। সেখানে হঠাৎই তিস্তার ক্যানেলে পড়ে জলে তলিয়ে যায় মৃগাঙ্ক। ঘটনার পরপরই খোঁজ শুরু হয় তার। শনিবার ও রবিবার দিনভর বিপর্যয় মোকাবিলা দল খোঁজ চালিয়ে বিফল হয়। তবে সোমবার ঘটনাস্থল থেকে 1.5 কিলোমিটার দূরে উদ্ধার হয় জলে তলিয়ে যাওয়া সেই যুবকের মৃতদেহ। দেহ উদ্ধারের পরপরই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ইতিমধ্যেই ঘটনায় তদন্তের স্বার্থে মৃগাঙ্কর সাথে থাকা তার ওই বন্ধুকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে এনজেপি থানার পুলিশ।
ও বাবা ভোটের সময় ডিউটি করতে গিয়ে ফিট হয়ে গেল। আমার ছেলেকে প্রোগ্রামে গেছে মিন্টে, ওখানে ফোন করলো, আমার ছেলে গিটার ওখানে রেখে চলে গেল মিন্টে থেকে রাজগঞ্জ ওদের সাথে। আর ও ছেলে পেটের ব্যথা আপনাদের আপনি নার্সিংহোমে ও গিয়ে রাত্রি থাকলো, 2 রাত্রি থাকলো। তারপরে আমাদের অভিযোগ, আমরা তো বুঝতে পারছি না ওর সাথে আসছিল। ও বলে আমাকে বলতো ডিস্ট্রিক্ট সাঁতার নাকি জানি। এবার আমার ছেলেটা বলে বাঁচার জন্য এরকম করছে অনেক, ও একটু চেষ্টা করলে আমার ছেলেকে বাঁচাতে পারতো।
মাথায় তো আঘাত দেখা যাচ্ছে একটা।
আর ওইটাই তো আঘাত, ওইটা আমি বুঝতে পারছি না, আমাকে তো বলেনি ওইটা কিছু। এখন জানি না মারছে নাকি কি হয়েছে, আমি তো কিছু বুঝতে পারছি না।
তাও কি সন্দেহ হচ্ছে আপনার?
আমি কিছু সন্দেহ করার জায়গাতেই নাই।
আপনারা চিনতে পারছেন ছেলেকে?
হ্যাঁ, আমার বাড়িতে সবসময় আসতো, আমাকে কাকিমণি কাকিমণি করে ডাকতো। হ্যাঁ, আমার ছেলে, আমি চিনতে পারবো না আমার।
কখন থেকে আপনারা খোঁজ চালাচ্ছেন?
6টা থেকে, সকাল 6টা থেকে।
কতজন নেমেছিলেন আপনারা?
10-12 জন।
তো পুলিশ প্রশাসনের তরফ থেকে তো ডিজাস্টার ম্যানেজমেন্টের গ্রুপে এবং স্পিড বোট নামানো হয়েছিল, তা সত্ত্বেও কোনো খোঁজ মেলেনি। তা আপনার এলাকাবাসীরা নেমেছেন, তো কি বলবেন এই নিয়ে?
খোঁজ মেলেনি, নেমেছে।